ভোটের মাঠ কার দখলে? এটিএন বাংলা একটি ভোটিংয়ের ব্যবস্থা করেছে ইউটিউবে। এটিএন বাংলার ইউটিউব চ্যানেলে যেহেতু করেছে, ইউটিউব চ্যানেলের ভোটের মধ্যে কোনো ফাঁকি দেওয়া যায় না, কারণ ইউটিউব চ্যানেলে ভোট দিতে গেলে আপনার একটি ইমেল আইডি থাকা লাগে। ফেসবুকে অনেক সময় ভুল তথ্য, ভুল ভোটিং করা যায়, কিন্তু ইউটিউবে এটা করা যায় না। তাই সেখানের ভোটের ফলাফলটা যদি আপনারা শুনেন, আপনাদের চোখ অনেকেরই কপালে উঠে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই ভিডিওতে দুইজনের দুটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। একটা হলো এটিএন বাংলার নিউজ, যেটা আমি হেডলাইনে বলেছি। আরেকটা হলো জিয়া হাসান, বর্তমান তরুণ বিএনপির যে বুদ্ধিজীবী আছে তাদের পাঁচজনের ভিতরে একজন বিশিষ্ট বুদ্ধিজীবী এবং বিএনপির একজন থিঙ্ক ট্যাঙ্ক এবং মির্জা ফখরুলের মেয়ের জামাই একজন ঘনিষ্ঠভাজন বন্ধু। তার একটি রিপোর্ট আপনারা শুনলে মানে আপনাদের একেবারে বিশ্বাস করা কঠিন হয়ে যাবে যে কি অবস্থা, ভোটের মাঠ কার দিকে গিয়েছে। আমি সর্বপ্রথমে এটিএন বাংলার নিউজটা শেষ করব ছোট করে, তারপরে জিয়া হাসানের ফেসবুক আইডিতে আজকে 3 পৃষ্ঠা উনি লিখেছেন। জিয়া হাসান বাংলা অথবা ইংরেজি যেভাবেই লেখেন ফেসবুকে ওনার আইডিটা পেয়ে যাবেন। ওনার আইডিতে গেলেই এই ওনার একটা বিস্তারিত বড় লেখা আপনারা পাবেন, আপনারা নিজে দেখে নেবেন যদি আমার কথায় আপনাদের কারো বিশ্বাস করতে সমস্যা হয়। প্রথমত হলো এটিএন বাংলায় ছোট্ট করে এটিএন বাংলার ফলাফলটা দিচ্ছি, তাও যদি বিশ্বাসে কোনো সমস্যা হয় এটিএন বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ভোটিং কাস্টিংটা দেখে নেবেন। এখানে প্রায় ৮,০০০ মানুষ ভোটে অংশগ্রহণ করেছে, ৪,০০০ মানুষ লাইক দিয়েছে, কয়েকশো মানুষ এখানে কমেন্টস লিখেছে, কয়েকশো মানুষ শেয়ার করেছে। এখানে লিখেছে তাদের ভোটিং কে কত পার্সেন্ট পেয়েছে। বিএনপি ১ নম্বরে লিখেছে ১২%, এনসিপি ২ নম্বরে তারা এখানে দিয়েছেন সেটা হলো ১২%, ৩ নম্বরে যার নামটা আসছে সেটাই আপনাদেরকে আমাদেরকে অবাক করবে এবং সেটাই অনেক বড় চ্যালেঞ্জ এখন বাংলাদেশের রাজনীতির মাঠে বিএনপির জন্য। সেটা হলো জামাত লিখেছে 55, মানে ৫৫% জামাতকে ভোট দিয়েছে। এটা এটিএন বাংলা জামাতের কোনো চ্যানেল না, বা এটিএন বাংলা সবসময় আওয়ামী লীগের দালালি করেছে এবং আওয়ামী লীগের লোকেরা সেখানে আছে। এখন এই ভোট কি আওয়ামী লীগ দিয়েছে, না জামাত দিয়েছে, না বিএনপি দিয়েছে, না সাধারণ জনগণ দিয়েছে, এটা বিবেচনা করার দায়িত্ব আপনাদের? আপনাদের সবাই বিবেক আছে, সবাই বিবেকবান, বিবেক দিয়ে বিষয়টা চিন্তা করবেন। কারণ ইউটিউব চ্যানেলে ভোট দেওয়া সহজ বিষয় নয়। আমি আগেই বলেছি, ফেসবুকে দেওয়া সহজ। ফেসবুকের ভোটটাকে আমরা ধরে নিতাম যে জামাত শিবিরের লোকজন হয়তো সেখানে বেশি বেশি করে 2 নম্বর আইডি দিয়ে ফেসবুকে ভোট দিয়েছে। ইউটিউবে ভোট দিতে হলে আপনার ইমেল আইডি খুলে ইমেল বানিয়ে তারপরে ইউটিউবে গিয়ে ভোট দিতে হবে, আপনার ইউটিউব আইডি থাকতে হবে। তাই এটা অনেক সহজ কাজ নয়। এই কাজটা কি জামাত শিবির করেছে নিজেদের জন্য 55% আর বিএনপি মাত্র 12%, তার সাথে আবার হাড্ডাহাড্ডি সমান তালে লড়াই করে ফেলছেন এনসিপির মতো নতুন জন্ম নেওয়া এই তরুণদের দল। প্রিয় দর্শক, এই বিষয়গুলো এখন ভাবনার বিষয় বিএনপির জন্য। যে বিশাল মাঠ বিএনপির ছিল, সেই মাঠ কি 11 মাসে আস্তে আস্তে করে অনেক দূর পিছিয়ে গিয়েছে, নাকি সেখানেই তারা আছে? প্রিয় দর্শক, আমি জিয়া আহসানের পুরাপুরি নিউজটা যদি উঠাই, সময় লাগবে 1 ঘন্টা। ওনার অনেক লেখা, অনেক লেখনির ভিতরে আমি আপনাদেরকে কিছু অংশ ভেবেছিলাম ভিডিওর ভিতরে আপলোড করে দেব, যাতে আপনারা সততা যাচাই করতে পারেন, বা এটিএন বাংলারও সেটার স্ক্রিনশট রেখেছিলাম যে আপনাদের জন্য আপলোড করে দেব, কিন্তু সেটা করলে আমাদের ইউটিউব চ্যানেল কপিরাইট খাবে। আপনারা জানেন যে ইউটিউবের একেবারে একটা জিনিস আরেকটা চ্যানেলে হুবহু আপলোড করা যায় না, হুবহু দেওয়া যায় না। সেই কারণে আমি বলছি আর আপনাদেরকে চ্যানেল দুটা বা দুইটা আইডির কথা বলে দিলাম, আপনারা চেক করে নেবেন। ওনার নাম হলো জিয়া হাসান। জিয়া হাসান বাংলা ইংরেজি ফেসবুকে গিয়ে লেখলেই আপনারা পেয়ে যাবেন। তো উনি এখানে যা বলেছেন সেটা হলো, ওনার অফিস ইস্কাটনে, ইস্কাটনের অফিসে বসে 4-5 ঘন্টা কাজ করার পরে মাথাটা যখন ব্যথা করে, বনবন করে, তখন আমিও কিন্তু, আপনারা জানেন যে সবসময় দেখবেন যে আমি লাইভ করলে এরকম আমার কফি একটা থাকে, গরম কফি আমি একটা রাখি, বারবার চুমুক দিই। এখনও যে ওরকম পানি রেখেছি। কথা বলার ফাঁকে দেখবেন আমি একটু পানি খাই অথবা কফি খাই, তখন আমার কথা বলতে সহজ হয়, বা কথাগুলা ব্রেইনের থেকে আসা সেগুলাকে, মানে ব্রেইনটাকে সহজ করা, শীতল করার জন্য আমরা কফি বা চা খাই। তো জিয়া আহসান কয়েক ঘন্টা কাজ করার পরে ঢাকার একটা রেওয়াজ আছে, চার দোকানে বসে বা ছোট টং দোকানে বসে আমরা চা খাই, একটু আড্ডা মারি, রিফ্রেশ হই আধা ঘন্টা, এরপরে গিয়ে আবার অফিসে কাজ শুরু করে। এটা একটা রীতি বা আমাদের সামাজিকতা, লন্ডনেও এই সামাজিকতা আছে। তো উনি বললেন যে ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে উনি বললেন যে আমি উপর থেকে ইস্কাটনের অফিস থেকে নিচে গিয়ে দেখি যে যেই দোকানটাতে আমি সবসময় বসি, এই দোকানটা নাই, আজকে ছেলেটা নাই। ওই যে টং দোকান দিয়ে, যারা রাস্তার পাশে দোকান দিয়ে ভালো চা বানা, দুধের চা বানা, তো উনি একটা দুধের চা খান, সাথে আবার একটা সিগারেটও ধরান। তো উনি গিয়ে দেখলেন ছেলেটা নাই। পরদিন, মানে উনি নিয়মিত ওই ছেলেটার দোকানে বসেন, আরও দোকান আছে, কিন্তু পরদিন ওই দোকানে গিয়ে ছেলেটাকে পাইলেন এবং জিজ্ঞাসা করলেন, গতকাল তুমি কোথায় ছিলা? গতকাল তো চা খেতে এসে তোমার দোকানটা বন্ধ দেখেছি, তোমাকে পাই নাই। তো ছেলেটা বলল, স্যার আর বলবেন না, মির্জা আব্বাসের মিছিলে ধরে নিয়ে গিয়েছে। বলেন তো দেখি, আমি গরিব মানুষ, আমার যে সারাটা দিন মাইর গেল, আমার তো 2000 টাকা লস হইল। মানে ছেলেটার হয়তোবা দোকানে চাঁদা দেওয়া, এটা সেটা আছে না, মাসিক অনেক কিছু তো আছে তাদের খরচ। ঢাকা শহরে ফুটপাতে বসলেও তো খরচ আছে। তার খরচ টরচ মিলাইয়া হয়তোবা সে 500-1000 টাকা ডেলি লাভ করে, হ্যাঁ, মা বাবা ভাই বোন নিয়ে সংসার চালা, হয়তো তার 2000 টাকা বিক্রি হয় প্রতিদিন। সে বলল, স্যার আমার 2000 টাকা লস করে ফেলেছে, মানে যাইতেই হবে মির্জা আব্বাসের মিছিলে। আমি শুধু একা না, আরও অনেকেই যেতে বাধ্য হয়েছে। তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে কয়েকটি উদাহরণ টেনে ধরেছেন, অনেক লম্বা কথা লিখেছেন। এর মধ্যে উদাহরণ একটা হলো, তিনি বললেন, আমি দেখেছি সমাজে 5% মানুষ সিরিয়াসলি বিএনপি করে আর 5% মানুষ সিরিয়াসলি আওয়ামী লীগ করে। সমাজের এই 10% মানুষই রাজনীতির সাথে জড়িত, আমরা দীর্ঘকাল যাবৎ দেখেছি। এখন আওয়ামী লীগের কমতে কমতে এখন হয়তোবা 1%-এ গিয়ে দাঁড়িয়েছে, আর বিএনপির 5% থেকে বেড়ে হয়তোবা 10%-এ গিয়ে দাঁড়িয়েছে। আর যে বাকি 30% ভোট বিএনপি পা, 30% জনগণের ভোট আওয়ামী লীগ পা, সেই 20%, বিএনপির 10% ছাড়া সেই 20% ভোট হলো সুইং ভোট। এটা নড়াচড়া করে, এটা এককভাবে একটি দলকে সব সময় দেয় না। কখনো বিএনপিকে দেয়, কখনো আওয়ামী লীগকে দেয়, কখনো জাতীয় পার্টিকে দেয়, কখনো জামাতকে দেয়, কখনো অন্যান্য দলকে দেয়। তারা চিন্তা করে কে আমাদের জন্য কল্যাণকর হবে, কে আমাদের জন্য ভালো কাজ করবে, কে আমাদের সমাজের দায়িত্ব নিলে সমাজটা ভালো চলবে, তারা সেই বিবেচনা করে তারা ভোটটা পরিবর্তন করে। আর আজকের এই যদি বিএনপির অবস্থা হয় যে একটা ছোট্ট ছেলে চার দোকান চালিয়ে তার পরিবার চালা, তার পরিবার চলে, আর তাকে ধরে নিয়ে মিছিলে নিয়ে তার 2000 টাকার ক্ষতি একদিনে করে ফেলা, এরকম 10টা ছেলেকে নিলে কতটা ফ্যামিলির জন্য ক্ষতিকর হলো, বা এরকম কয়েকশো ছেলে পেলে নিয়ে মিছিল বড় করার জন্য বিএনপি যদি এই কাজ করে, তাহলে আগামী নির্বাচনে এই ছেলেটা তো চিনে না আমি যে বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক বা আমি যে বিএনপির একজন ভালো মানে উপদেষ্টা, আমাকে তো এই ছেলে চিনে না, কিন্তু না চিনে তো তার মনের ভাবটা আমার কাছ থেকে, আমি তার কাছ থেকে প্রকাশ পেলাম। এইভাবে যদি আমরা সমাজের মানুষের সাথে যখন মিশি, চলি, সমাজের মানুষের কাছ থেকে এখন 11 মাসে আওয়ামী লীগ চলে যাওয়ার পর মানুষের কাছে একটাই কথা, বিএনপি আতঙ্ক, মানে বিএনপির চাঁদা কখন কোন জায়গায় দিতে হবে, শ্রমজীবী মানুষেরা, ছোটখাটো ব্যবসায়ীরা এই একটি দুশ্চিন্তার ভিতরে অবস্থান করছে। আর এই দুশ্চিন্তার ভিতরে যদি বিএনপির চাইতে ভালো কিছু অন্য কেউ উপহার দিতে পারে, এটা এনসিপি হোক, আর এটা জামাত হোক, এটা অন্য কোনো ইসলামিক দল হোক, অন্য কোনো রাজনৈতিক দল হোক, তখন কি মানুষ বিএনপিকে বেছে নিবে নাকি ওই দলটাকে বেছে নিবে? উনি ওনার কলামে বিস্তারিত লিখেছেন। প্রিয় দর্শক, এই বিস্তারিত কথাগুলা আজকে আমরা বিএনপিকে ভালোবেসেই বলছি, কিন্তু ভালোবাসার কথাগুলা আমাদের কাছ থেকে বিএনপির ভাই বোনেরা নিতে পারছে না, লোড নিতে পারছে না। শাহেদ আলমের কথা লোড নিতে পারছে, দালালদের কথা লোড নিতে পারছে, কারণ দালালরা খুব মিষ্টি করে ঘুরিয়ে পেঁচিয়ে বিএনপির যত খারাপ কাজ আছে সেই লোকগুলাকে ধাপাচাপা দিয়ে অন্য দলকে এখানে ইনভলভ করে, এটা এখানে মারা গিয়েছে, ওখানে তো জামাতের হাত আছে, ও ওই কলেজে মারামারি হয়েছে, ওখানে তো শিবিরের হাত আছে, কিন্তু রিয়েল ছাত্রদলের হাত আছে, ছাত্রদলকে শাসন করা সেই চিন্তা করছে না। আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, ইডেন কলেজে পর্যন্ত মেয়েরা বলছে এখানে থেকে তোমরা ছাত্রদল করতে পারবা না। এবং বিএনপির বিভিন্ন স্তর থেকে মানুষজন এখন বিএনপি থেকে পদত্যাগ করার একটা হিড়িক পড়ে গিয়েছে। গত বছর জুলাই মাসে, এই মাসেই আওয়ামী লীগ থেকে পদত্যাগ করার যেরকম হিড়িক দেখেছি, আর এবারের জুলাই এক বছর ঘুরতে না ঘুরতে এখন বিএনপি থেকে পদত্যাগ করছে ছাত্রদল, যুবদলের বিভিন্ন তরুণ তরুণীরা। তাহলে প্রিয় দর্শক, এটার অর্থ কি দাঁড়াচ্ছে? আমরা যারা বিএনপি, জামাত, এনসিপি এবং দেশ, এনসিপি তো পরে জন্ম নিয়েছে, এই তরুণদের পক্ষে কথা বলেছিলাম, কাজ করেছিলাম। এখন এখান থেকে তরুণরা মাঠে ডে বাই ডে উপরে উঠছে। জামাতের কথা আমি এখানে এটিএন বাংলার রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো সেখানে আসলে মূলে, আসলে মাটিতে, মাটির নিচে আলুটা কত বড়, আলুর ফসলটা কিরকম হয়েছে, আমরা যদি আলুটা না উপরে উঠা, আলুটা পূর্ণতা হওয়ার আগে কিন্তু মাটির নিচে একটা গাছের নিচে কতটি আলু হয়েছে মুন্সিগঞ্জের মানুষরা ভালো বলতে পারবে, কারণ মুন্সিগঞ্জ নাকি দেশের বিখ্যাত আলু হয়, বা যে যে এলাকাতে আলু চাষ হয় চাষিরা হয়তো বা গাছ দেখলে কিছুটা বলতে পারে মাটির নিচের আলু কিরকম আছে। জামাতও এরকম মাটির নিচে বলতে মাটির উপরে যে মানুষ আছে, মানুষের দুয়ারে দুয়ারে, মানুষের ঘরে ঘরে শিবির, মানুষের ঘরে ঘরে মায়েদের কাছে শিবির চলে গিয়েছে যে শিবির করলে আমার ছেলেটা পরকীয়া করবে না, শিবির করলে আমার ছেলেটা গাঁজা খাবে না, শিবির করলে আমার ছেলেটা মানে বিভিন্ন ইয়েতে আসক্ত হয়ে আমার তরুণ ছেলেটা নষ্ট হয়ে যাবে না। লেখাপড়া মেধাবী বহু মায়ের সন্তান মাঝখানে ঝরে পড়ছে, কি খেয়ে? গাঁজা খেয়ে, ফেন্সিডিল খেয়ে, মানে বিভিন্ন ধরনের মাদক সেবন করে। এই একটা আতঙ্ক কিন্তু শহরগুলাতে বেশি কাজ করে। গ্রামের ছেলেদের মধ্যে এটা একটু কম আছে, কারণ এটা এক্সপেন্সিভ, দামি। এই জিনিসগুলা কিনে মানে শহরের ছেলেরা যেরকম বাবা মায়ের টাকা পয়সা একটু ভালো থাকে বা চাকরি করলেও বাবা মার কাছ থেকে কিছু পয়সা নিতে পারে, তাদের খরচ যাতায়াত বলে সেইগুলা যাতায়াত না করে, নাস্তা না খেয়ে, নাস্তার টাকা, যাতায়াতের বাস ভাড়া, সেইগুলা দিয়ে দেখা গেছে খারাপ ছেলেদের সাথে পাশের একটা দোকানে বসে, পাশের একটা খুপড়িতে বসে, পাশের একটা বস্তিতে বসে ওরা সেই জিনিসগুলা কিনছে, খাচ্ছে, নষ্ট হচ্ছে। এই জন্য যেরকম শহরগুলার মা বাবারা আতঙ্ক থাকে, ছেলে মেয়েদেরকে হাতছাড়া করতে চায় না স্কুল একেবারে মেট্রিক পর্যন্ত, তারপরেও অনেক ছেলেদেরকে বাধ্য হয়ে মা ছেড়ে দিতে হয়। আর সব মাদের পক্ষে স্কুলে, হাই স্কুলে নিয়ে যাওয়াও সম্ভব না। আবার মা নিয়ে গেলে আবার মা রিক্সা ভাড়া দিয়ে আসতে হবে, সেটাও তো এক্সপেন্সিভ। তাই ছেলের হাতেই টাকা দে, মেয়ের হাতেই টাকা দে, তারা নিজেরা নিজেরা স্কুল কলেজে যায়। কিন্তু প্রিয় দর্শক, সেখানে যখন নষ্ট হয়ে যাচ্ছে ছেলেমেয়েরা, তখন জামাত শিবির শিবির হয়ে যাচ্ছে অনেক তরুণী মাদের কাছে, শিক্ষিত মাদের কাছে প্রিয় যে আমার ছেলে, আমি তো দেখে আসছি যেই তরুণী মার প্রথম ছেলে, প্রথম মেয়ে, তার বয়স 10, এই মা তো 12 বছর আগে, 15 বছর আগে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, হাই স্কুলে পড়াশোনা করেছে, কলেজে পড়াশোনা করেছে। তার ওই মায়ের তো বর্তমান সিচুয়েশনটা, পরিবেশটা জানা আছে। ছাত্রদল করলে কি হবে, ছাত্রলীগ করলে কি হবে, শিবির করলে কি লাভ হবে, লাভ ক্ষতিটা তারা বিবেচনা করার তাদের ব্রেইনে আছে, তাদের প্র্যাকটিক্যাল জানা আছে। সেখান থেকে অনেক মায়েরাই চায় যে আমার সন্তান স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে শিবির করুক অথবা মেয়ে হলে ছাত্রী সংস্থা করুক, তাহলে তারা খারাপ পথে যাবে না। আমরা ইডেন কলেজের ঘটনা যদি দেখি, যে যেখানে বলছিল যে তরুণী মেয়েরা বলছিলেন ইডেন কলেজে যে আমাদের এমপিদের, মন্ত্রীদের বেডরুমে আমাদের যেতে হয়। আওয়ামী লীগের সময় এটা খুব বেশি মানে লজ্জাজনক হলেও তো সত্য কথাটাই ওরাই বলেছিল, যারা ভুক্তভোগী তারাই বলেছিল যে আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমাদের বিয়ে শাদীর খবর নাই, আমরা আমাদের নেতাদের ভোগের সামগ্রী হয়ে আছি। প্রিয় দর্শক, সেই ভোগের সামগ্রী যদি অন্যান্য রাজনৈতিক দলগুলাতে থাকে আর ছাত্রী সংস্থার ভিতরে যদি ইসলামী শিক্ষা, কুরআনী শিক্ষা, হাদিসের শিক্ষা দেয়, তাহলে সমাজটা, দেশটা, রাষ্ট্রটা আস্তে আস্তে কোন দিকে যাবে? সকল মায়েরাই চা আমার মেয়েটা বাসায় এসে নামাজ পড়ুক, আমার মেয়েটা সকালবেলা উঠে একটু কোরআন পড়ুক। হিন্দু ধর্মের মানুষরাও চা যে আমার মেয়েটা যাতে করে বিয়ের আগে কোনো ছেলের সাথে তার শারীরিক কোনো সম্পর্ক না হোক। হিন্দু ধর্ম হলেই যে তারা তাদের সন্তানদেরকে ছেড়ে দেয়, উস্কিয়ে দেয়, এমন না। ভারতের পরিবেশ, বাংলাদেশের পরিবেশ এক নয়। বাংলাদেশের হিন্দু ধর্মের মায়েরা, বউয়েরা মাথায় ঘোমটা দেয়। আমার গ্রামের, আমার পাশের বাড়িতে আমার এগুলা ছোটকাল থেকে দেখে আমি অভ্যস্ত। হিন্দু ধর্মের বউদের মানে পুকুরে আসে, কিন্তু তারা ঘুমটা দিয়ে আসে। সেটা কিন্তু বাংলাদেশের একটি কালচার। মুসলিম কালচারটার ভিতরে তারাও মনে করে যে একটা নারী একেবারে মানে উল্টাইয়া জামা কাপড় একেবারে খুলে মেলে বাহিরে হাঁটা চলা, আমাদের মুসলমান মেয়েদের মতনই কিন্তু তারাও চলাফেরা করে। আবার মুসলমানদের ভিতরে উচ্ছৃঙ্খল আছে, তাদের ভিতরেও আছে, কিন্তু মেজরিটির কথাটা যদি বলি, সবাই চা যে আমার ছেলেটা, আমার মেয়েটা নর্ম, ভদ্র, সমাজের সবাই যেন ভালো বলে, কেউ যেন খারাপ না বলে, কারোর সাথে জানি গালাগালি না করে, কারোর সাথে জানি রাস্তাঘাটে মারামারি না করে। সেই জিনিসগুলা বিবেচনা করে আজকে ছাত্রদল, ছাত্রলীগ, মানে বিভিন্ন জাসদ, বাসদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী সবগুলার সাথে মিলিয়ে টাক্কর দিয়ে এখন দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় এবং কলেজ, মাদ্রাসা সব জায়গায় যেন গর্জে উঠছে শিবির আর শিবির। প্রিয় দর্শক, আমি কতটুকু বাস্তব কথা বললাম, আপনারা কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন। আপনাদের মতামতগুলো আমি সম্মানের সাথে পড়ি এবং আমার যদি কোনো ভুল কথা এখানে থাকে তাও আপনারা লিখবেন। এতে করে পরের ভিডিওতে আমার কথা বলতে সহায়তা হবে আপনার মন্তব্যের মাধ্যমে। KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।